জীবন ও জীবিকার তাগিদে প্রতিদিন মোংলা নদী পার হতে হয় হাজারো মানুষকে।
সম্মানিত হাজিরিন, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মংলার খেয়াঘাটে। আমি মংলা সম্পর্কে আরেকটু তথ্য দিই, যেটা অনেকেই জানেন না। এই মংলা সমুদ্র বন্দরের বড় একটা জনসংখ্যা যারা থাকে নদীর এই পারে, বড় একটা জনসংখ্যা। যেহেতু সমুদ্র বন্দর, সেহেতু একটা নদী থাকাটাই স্বাভাবিক। সমুদ্র বন্দরে নদী থাকবে না, এটা কেমন কথা? কিন্তু বড় একটা অংশ থাকে হচ্ছে আমাদের নদীর এই পারে। আরেকটা বিষয় জানাই দিই, যেটা অনেকেই জানেন না, আমার বিশ্বাস এটা কেউই জানে না। আমাদের এই পাশে আছে বাংলাদেশের বৃহৎ একটা খাদ্য গুদাম সাইলো, যেটা জয়মনি অবস্থিত, সেটা এই পারে অবস্থিত। আর একটা বিষয় আমি জানাই দিই, সেটা হচ্ছে বাংলাদেশের একটা অর্থনৈতিক জোন ইপিজেড, এটা মংলা এই বন্দরে অবস্থিত, যেটার অবস্থান নদীর ওই পারে। তো সব কিছু মিলায় এটা আপনারা হয়তো জানতেন না, আমার বিশ্বাস এটা কেউই জানে না। তো এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় একটা বন্দরে এই যে একটা বড় নদী, এই নদীটা পারাপারের জন্য আমাদের সুন্দর একটা ব্রিজ আছে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে না, ওই যে একটু খেয়াল করে দেখেন, ওই যে ওইখানে খুব সুন্দর একটা ব্রিজ আছে। আচ্ছা, আমি করে দেখাই। এই ব্রিজটা থাকার পরেও, মানে দুঃখের কথা যেটা বলতে হয়, এই ব্রিজটা থাকার পরেও এই যে নদীর টানে, পানির টানে নদীর মানুষ, কারণ আমরা হচ্ছে নদীর পাড়ের মানুষ, তো পানির প্রতি আমাদের একটা ভালোবাসা, নদীর প্রতি আমাদের একটা ভালোবাসা। তো এই ভালোবাসার খাতিরে আমরা যেটা হয়, এখানে প্রতিদিন কয়েক হাজার মানুষ পারাপার করে। তো এরা কি করে, এই এত সুন্দর ব্রিজ থাকার পরেও এই ব্রিজটা ব্যবহার করে না। এরা যেটা করে সেটা হচ্ছে এরা এই ট্রলারে করে পার হয়। আর এই ট্রলারে পার হওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক ধরনের মজার মজার দৃশ্য হয়, যেটা আসলে সবাই উপভোগ করে। আর অন্যকে এই মজার দৃশ্যগুলো উপভোগ করানোর জন্যই তারা আসলে ওই ব্রিজটা ব্যবহার না করে এই ট্রলারে করে পার হয়, যেটা আমাদের প্রতিদিনের আনন্দের খোরাক হয়। সেটা আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করতেছি।
আগেই বলেছি অনেক সুন্দর একটা ব্রিজ আছে, দেখেন, তারপরেও মাটির টানে খালি পায়ে কাদায় হেঁটে বেড়াচ্ছে। কাদায় যদি খালি পায়ে না হাঁটে তাহলে কি শরীর ভালো থাকে বলেন? এরপর দেখেন ওই যে সমুদ্রের পানিতে এরা পা ভিজিয়ে দাঁড়িয়ে আছে, এই যে একটা ভালোবাসা সমুদ্রের প্রতি। এখন দেখতে পাচ্ছেন, এ দেখেন উপর থেকে নিচে এই যে লাফালাফির একটা প্রতিযোগিতা চলতেছে, দারুণ না? দেখেও শান্তি না, চোখের শান্তি লাগে মনে। হ্যাঁ, এরপরেই দেখেন অনেক গরমের সময় তারা এভাবে সাঁতার কেটে কেটে ট্রলারে ওঠে, এটা একটা খুব মনোরম দৃশ্য। এবার দেখবেন কত সুন্দর করে সে ট্রলারটা ল্যান্ড করে, এই যে ল্যান্ডের যে প্রক্রিয়াটা অনেক চমৎকার না? এমনও হাজারো দৃশ্য, চমৎকার দৃশ্য আমরা উপভোগ করি প্রতিদিন।
তো আমার বিনীত অনুরোধ এটা হচ্ছে কর্তৃপক্ষের কাছে, যে এত সুন্দর একটা ব্রিজ থাকার পরেও যেহেতু জনগণ এটা ব্যবহার করতেছে না, আমার দাবি থাকবে এই ব্রিজটা যেন ভেঙে ফেলা হয়। খুব দ্রুততম সময়ে ব্রিজটা ভেঙে ফেললে উপকৃত হবে। কারণ এই ব্রিজের ফলে কি হচ্ছে জানেন? ব্রিজের ফলে অনেক ক্ষতি হচ্ছে। এই যে পানির প্রতি মানুষের যে ভালোবাসা, নদীর প্রতি মানুষের যে ভালোবাসা, এটা তারা বহিঃপ্রকাশ করতে পারতেছে না। ব্রিজ দিয়ে গেলে তো গাড়িতে করে সরাসরি চলে যেতে পারতেছে। এরপরে দেখেন আরও একটা মিলবন্ধন আছে, একটা মজার জিনিস আছে, আমাদের একটা ফেরিও আছে। এই ফেরিটাও দেখেন কতটা প্রকৃতিপ্রেমী।
এই ফেরিটা হচ্ছে জোয়ার ভাটা ছাড়া চলে না, কারণ কখন জোয়ার আসবে, এই যে একজন আরেকজনের পরিপূরক, এই পরিপূর্ণতা রাখার জন্যই জোয়ারে এবং ফেরিটা চলে। আবার শেষ কথা এবং শেষ দাবি, ব্রিজ থাকার ফলে আমাদের অনেক ক্ষতি হচ্ছে। যেহেতু ব্রিজটা কেউ ব্যবহার করতে চাচ্ছে না, ব্রিজটা আমাদের কোনো কাজে আসতেছে না, কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি যে ব্রিজটা ভেঙে ফেলা হোক। আপনারা কি বলেন?